হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে এসেছি খড়দার শ্যামের মন্দিরে। এখানে আমি প্রায়শই এসে থাকি আর আজকেও আবারও চলে এলাম, কারণ এখন চন্দন যাত্রা চলছে। তাই চন্দন যাত্রায় যত মন্দিরে তুমি যেতে পারবে ততই ভালো এবং বেশি বেশি করে কৃষ্ণ জপ করবে। তো আজকে তাই চলে এসেছি আমি খড়দার শ্যামের মন্দিরে। এই যে তোমরা শ্যামকে দর্শন করো। আর এখানে শ্যামের মন্দির কিন্তু দুটো আছে, মানে মেন যেই শ্যামের মন্দিরটা সেখানে কোনো ফটো ভিডিও কিন্তু অ্যালাউ নয়। আর পাশে আরেকটাই শ্যামের মন্দির আছে, মানে একসাথেই লাগোয়া, সেখানে ছবি তুলতে দেয়, কিন্তু যেটা মেন যেই মন্দিরটা সেখানে কিন্তু তুলতে দেয় না। আর কিছুদিন আগেই একটা ইনসিডেন্ট হয়েছে যে শ্যামের মন্দির থেকে রাধাকৃষ্ণ চুরি হয়ে গেছিলো, আশা করি তোমরা সকলেই জানো। আর আমি তো দেখে ভীষণই শকড হয়ে গেছিলাম যে এত বড় একটা কাজ কি করে কেউ করতে পারে। তো যাই হোক, উনি ধরাও পড়েছে আর শ্যামের মন্দিরে শ্যাম ফিরেও এসেছেন, সেই ঘটনাও আমরা সবাই দেখেছি। আর তারপরেই ওখান থেকে বেরিয়ে চলে গিয়েছিলাম একটা মেলাতে, এবং ওই মেলাতে গিয়ে দেখি এই ছোট্ট ছোট্ট মাটির গোপালগুলো, তাই আমি একটা গোপাল কিনে নিয়েছি। আর যেই ব্লু কালারের গোপালটা দেখলে ওটাই আমি কিনেছি। আর তারপরে দেখলাম একটা মার্বেল ডাস্টের গোপালের দোকান দিয়েছে, তো অনেক কিছুই পাওয়া যাচ্ছিলো, কিন্তু আমার মার্বেল ডাস্টের এগুলো পছন্দ না, অতটা ঠিক ভালো লাগে না, তাই জন্য আমি আর নিইনি। আর আমার মতন কে কে ডায়েরি লিখতে ভালোবাসো অবশ্যই জানিও তো। আমি কিন্তু ছোটোবেলা থেকে ভীষণ ডায়েরি লিখতে ভালোবাসি, আর এখনও অবধি এত বড় হয়ে যাওয়ার পরেও কিন্তু আমি এভরিডে নোট ডাউন করি। তো আমার অনেক ডায়েরি লেখা শেষ হয়ে গেছে, আর ছিল না, তাই নতুন করে আজকে একটা ডায়েরি নিলাম। তো এই নোটবুকটা আমি নিয়েছি। আর আমার ভীষণ ভালো লাগে ডায়েরি লিখতে, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই দেখো আজকের গোপাল সোনার দর্শন করো। আজকের চন্দন যাত্রার কিন্তু তৃতীয় দিন, দেখতে দেখতে কিন্তু আজকে 3 দিন হয়ে গেল। আর চন্দন যাত্রার সেবা করতে করতে আমি একটা জিনিস ভাবছিলাম, আগের বছরেও আমি তোমাদের সাথে চন্দন যাত্রার ফুল ভিডিও ছাড়তাম, এভরিডে আমি সব কিছু ছাড়তাম, আমার ইউটিউবে ভিডিওগুলো ছাড়া আছে। তো তখন আমার কাছে কিন্তু এত গোপাল ছিল না, তখন আমার কাছে মিশুক, ময়ূখ আর সোনাই ছিল, তাদেরই আমি সেবা দিতাম এবং তাদের ভিডিওই তোমাদের সাথে দেখাতাম। আর এই বছরে আমার কাছে কত গোপাল সোনা হয়ে গেছে সেটাই না আমি আগের ভিডিও দেখে আমি ভাবছিলাম। আর আমি ভীষণ আমার আগের ভিডিওগুলো নিজে খুব দেখি যে কি করেছি না করেছি, কারণ এই মেমোরিজগুলো জমা রাখতে আমার ভীষণ ভালো লাগে যে ছোটো ছোটো মুহূর্তগুলো আমার ইউটিউব চ্যানেলে থাকবে, তো সেটাই আমি করে থাকি। আর আমি ভিডিও বানাতে তো খুবই ভালোবাসি, তোমরা সকলেই জানো, তাই জন্য এই ছোটো ছোটো মেমোরিজগুলো যখন আমি ইউটিউবে রাখি আর আগের ভিডিওগুলো যখন দেখি তখন ভাবছিলাম যে কত গোপাল সোনা এখন আমার হয়ে গেছে, আগে কিন্তু এত গোপাল সোনা ছিল না। আর গোপালের রুমটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, তাই একটা বছরের মধ্যে কত কিছু চেঞ্জ হয়ে যায়। আর আজকের ভোগ দর্শন করো, আজকে গোপাল সোনাদের সবাইকে স্নান করিয়ে ভালো করে তারপরে কিন্তু সবাইকে রেডি করে দিয়েছি। আর এভরিডে কিন্তু তোমরা চন্দন মাখিয়ে স্নান করাবে। আর আজকের ভিডিওটা তোমাদের সাথে এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।